পিএম কিষাণ যোজনার দুর্দান্ত সুখবর এই মুহূর্তে আপনারা যারা যারা পিএম কিষাণ 17তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছিলেন, অবশেষে সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই একাধিক কমেন্ট করেছেন যে আমরা কবে পিএম কিষাণের টাকা পাবো, এই বিষয় নিয়ে একটি বিস্তারিত ভিডিও বানানোর জন্য। তো অবশেষে 17তম কিস্তির টাকা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ 18 জুন 2024-এ রিলিজ করতে চলেছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি পিএম কিষাণ যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা দেখতে পাচ্ছেন পিএম কিষাণ যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে আমরা আছি এই মুহূর্তে। এই ওয়েবসাইটে কিন্তু সমস্ত বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ আপনারা যারা যারা 17তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছিলেন, অবশেষে সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে আজকে। Honourable Prime Minister will release the 17th installment of PM Kisan scheme on 18 June 2024। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেটটা, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। তো অর্থাৎ আজকের ডেটে কিন্তু এই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন নিজ নিজ ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো অত্যন্তই দুর্দান্ত সুখবর যে পিএম কিষানের টাকা আপনারা নিজ নিজ ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন, কিন্তু অনেকেই আপনারা টাকা পাবেন না। তো কারা কারা টাকা পাবেন না এখানে কিন্তু বিস্তারিতভাবে উল্লেখ করা আছে যে eKYC is mandatory for PM Kisan registered farmers. তো আপনারা যারা যারা পিএম কিষানে রেজিস্টার করেছেন, অর্থাৎ নিয়মিতভাবে টাকা পাচ্ছেন, তাদের ই কেওয়াইসি কিন্তু বাধ্যতামূলক। ই কেওয়াইসি করা না থাকলে আপনারা কিন্তু টাকা নাও পেতে পারেন। এখানে OTP based eKYC is available on PM Kisan portal, অর্থাৎ পিএম কিষাণ পোর্টালে, অর্থাৎ এই অফিসিয়াল সাইটে আপনারা ওটিপি বেসড ই কেওয়াইসি করে নিতে পারেন। অর্থাৎ মোবাইলে যে ওটিপি আসবে সেই ওটিপি দিয়ে আপনারা ই কেওয়াইসি করে নিতে পারেন, অথবা nearest CSC center may be conducted for biometric based eKYC, অর্থাৎ আপনারা যে কোনো সিএসসি সেন্টারে গিয়ে বায়োমেট্রিকের মাধ্যমে ই কেওয়াইসি করে নিতে পারেন। তো আপনারা যারা যারা ই কেওয়াইসি করেছেন, তো আপনাদের জন্য দুর্দান্ত সুখবর, আজকে 18 জুন 2024-এ আপনারা 17তম পিএম কিষাণ যোজনার টাকা পেতে চলেছেন নিজ নিজ ব্যাঙ্ক অ্যাকাউন্টে। হ্যাঁ বন্ধুরা, তো আপনারা অনেক দিন থেকেই কমেন্ট করছিলেন, অবশেষে সেই পিএম কিষাণ যোজনার টাকার দিনক্ষণ কিন্তু ঘোষণা করে দিয়েছে অফিসিয়ালি। তো আপনারা কিন্তু টাকা পেতে চলেছেন খুব শীঘ্রই। তো বন্ধুরা, এই ছিল একটি ছোট্ট ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।